আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কবর জিয়ারতের আদেশ দিয়েছেন, কেননা কবর জিয়ারতের মাধ্যমে মানুষের আখিরাতের কথা স্মরণ হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো, কেননা এর মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়ে থাকে। এজন্য আমাদের উচিত মাঝে মাঝে কবর জিয়ারত করা এবং কবর জিয়ারতের সময় কোন দোয়াগুলো বলতে হবে সেগুলোও তিনি শিখিয়ে দিয়েছেন। সুলাইমান ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তার বাবা থেকে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইদা খরাজু ইলাল মাকাবির, যখন তারা কবর সমূহের দিকে বের হবে তখন যেন তারা এই দোয়া বলে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এছাড়া আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শিখিয়ে দিয়েছিলেন, আসসালামু আলা আহলিদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই দোয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। এছাড়া কবর জিয়ারতের সময় মাইয়িতের জন্যে যে কোনো দোয়া বলা যেতে পারে, তার তার জন্য ক্ষমা প্রার্থনা করা যেতে পারে, তার জন্য বলা যেতে পারে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াস-সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আ'ইযহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। এছাড়াও তার জন্যে যে কোনো দোয়া বলে ক্ষমা প্রার্থনা করা যেতে পারে।